অরিজিনাল টাইগার মুরগি চেনার উপায় কি?
তো সেক্ষেত্রে হচ্ছে চল্লিশ দিনে এক কেজি আসে মুরগিটা। তারপর হচ্ছে আপনার বাজারের দামও আলহামদুলিল্লাহ খুব ভালো।
টাইগার মুরগির বাচ্চা কিভাবে ব্রুডিং করতে হয়? প্রতি মাসে আপনার এই পঞ্চাশটা মুরগি থেকে কেমন টাকা আয় হয় আপনার? আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গাজীপুর জেলার পুবাইলে। এখানে একজন তরুণ উদ্যোক্তা দ্বীন ইসলাম ভাই, যিনি গড়ে তুলেছেন পঞ্চাশটি টাইগার মুরগির সুন্দর একটি খামার। আজকে আমরা ওনার খামার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ফার্মিং সেক্টরে আসলেন কিভাবে?
ফার্মিং সেক্টরে আসাটা হচ্ছে আমার এক বন্ধুর সাথে চলাচল স্কুল জীবনে। তো ও হচ্ছে শুরুতে দেশি মুরগি দিয়ে পালন করে, তো ওর বাসায় আসলে আমি যাওয়ার পরে এটা দেখার পরে আসলে আমার মধ্যে একটা অনুপ্রেরণা জাগে। এরপরে আসলে দেশি মুরগি দিয়ে শুরু করা, এরপরে টাইগার মুরগিতে আসতে।
আচ্ছা, কত বছর আগে শুরু করেছিলেন?
এটা হচ্ছে আমি প্রায় দেড় বছর আগে হচ্ছে ফার্মিং সেক্টরে আসি। এখন হচ্ছে দেশি মুরগির সাথে প্রায় ছয় মাসের মতো ছিলাম, এরপরে টাইগার মুরগিতে আসছি এক বছর।
আচ্ছা, আপনি তো প্রথম অবস্থায় দেশি মুরগি দিয়ে শুরু করেছিলেন, তাহলে আপনি দেশি মুরগি বাদ দিয়ে এখন টাইগারের সাথে যুক্ত হলেন কিভাবে?
আসলে দেশি মুরগিটা আসলে আমার মনে হয়েছে যে এটা আসলে গ্রোথ কম আসে, তারপরে হচ্ছে মার্কেটে দাম ভালো, বাট হচ্ছে গ্রোথ না থাকার কারণে মানে ওরকম প্রফিট করতে পারতেছিলাম না। এরপর হচ্ছে আমার আরেক বন্ধু হচ্ছে বললো টাইগার মুরগির কথা। এরপরে আসলে আমি টাইগার মুরগি নিয়ে শুরুতে অল্প কিছু নিয়েছিলাম, ওইখান থেকে আসলে লাভ লাভ হয়েছিল। এরপরে পুরোপুরি টাইগার মুরগি উঠেছি।
এখন আপনার খামারে কতগুলো মুরগি রয়েছে?
এখন এখানে হচ্ছে আমার খামার হচ্ছে পঞ্চাশ পিস প্যারেন্টস মুরগি রয়েছে। এখানে হচ্ছে মেল সাত পিস এবং ফিমেল তেতাল্লিশ পিস।
আচ্ছা, আপনার মুরগিগুলো কি এখন ফুল প্রোডাকশনে আসছে?
জি, আমার মুরগিগুলো দেড় মাস যাবত ফুল প্রোডাকশন আসছে।
প্রতিদিন কি পরিমাণ ডিম পাইতেছেন?
উম প্রতিদিন বত্রিশটা থেকে পঁয়ত্রিশটা পর্যন্ত।
আচ্ছা, ডিমগুলো আপনারা কিভাবে বিক্রি করেন?
ডিম আসলে আমাদের ডিম বিক্রি হয় না, আমাদের বাচ্চার অর্ডার থাকে থাকে এই জন্য হচ্ছে আমরা একদিন এবং আঠারো দিনের বাচ্চাই বিক্রি করে থাকি। এরপরও যদি কেউ চায়, যদি থাকে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
খামারের জন্য ছোট একটি ঘর করেছেন মুরগির জন্য।
জি জি।
আপনার এই ঘর কয় ফিট বাই কয় ফিট?
উম এই ঘরটা হচ্ছে আমার পনেরো বাই বারো, পনেরো ফিট বাই বারো ফিট।
এই ঘর তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
প্রায় সত্তর হাজার টাকার মতো আমার খরচ চলে গেছে। এটা মাচা করার কারণে অতিরিক্ত কস্টিং চলে গেছে।
আচ্ছা, ঘরটা কতদিন আগে নির্মাণ করেছিলেন?
এটা প্রায় দেড় বছর আগে, দেড় বছর।
দেড় বছর আগে।
জি জি।
আচ্ছা, আপনি কি এই দেড় বছরের ভিতরে আপনার এই ঘর তৈরি করার টাকাটা তুলতে পেরেছেন?
উম তুলছি, হ্যাঁ অবশ্যই, কারণ আমার টাইগার মুরগিতে আসার পরে আলহামদুলিল্লাহ ভালো লাভ হয়েছে। শুরুতে আসলে আমি ওরকম লাভ পাই নাই, এক প্রকার হতাশ ছিলাম যে এই খামারে আইসা, কিন্তু এরপরে টাইগার মুরগি পালনের পর আলহামদুলিল্লাহ আমার এখন পর্যন্ত লস হয়নি।
লস হয় না?
জি না।
আচ্ছা, কি খাবার দিতেছেন?
উম, এখন হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান ডিমের মুরগি।
আচ্ছা, কয় বেলা খাবার দিতেছেন?
উম, দুই বেলা।
দুই বেলা।
জি।
কখন কখন?
আহ, সকালে নয়টার দিকে আর হচ্ছে তিনটায়,
সকালে নয়টায় এবং হচ্ছে বিকেল তিনটায়।
বি- বিকেল তিনটায়। জি।
এরপর আর কোনো খাবার দেন না?
এরপরে দিচ্ছি না।
পানিটাও কি এরপরে দেন না?
আহ, না, পানি হচ্ছে তিন বেলা চালায় আম্মু, আমার আম্মু খামার দেখাশোনা করে।
আচ্ছা
তো পানি হচ্ছে আমরা সকালবেলা খামার মানে পর্দা টর্দা উঠে সাতটার মধ্যে পানি দিয়ে দিই, এরপরে খাবারের পরে পানি আবার, আবার হচ্ছে দুপুরে পানি, আর রাতে পানিটা অফ থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কি ঠান্ডার কারণে অফ থাকে নাকি?
আহ, ঠান্ডার কারণে বলতে হচ্ছে রাতে খাবার পানি কোনোটাই ইউজ করা হয় না, গরমের মধ্যেও না শীতের মধ্যেও না, মানে সন্ধ্যার দিকেই যা ইউজ হয় সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার পর হচ্ছে আমরা খামার মানে সব বের করে ফেলি, আবার পরের দিন সকালে।
আচ্ছা, আপনার খামারে প্রচুর মশা, এই মশাগুলা দূর করার জন্য আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন কিনা?
এটা হচ্ছে আমাদের খামারের পাশে একটা পুকুর থাকার কারণে এখানে হচ্ছে শীতের সিজনে একটু মশা অতিরিক্ত থাকে, তো এগুলো আসলে লাইট, আমার খামার আসলে রাতে লাইট দিয়ে রাখি, তো এগুলো আসলে মুর- মুর- মুরগি এগুলো সব খেয়ে ফেলে, এগুলো থাকে না।
আপনার মুরগিগুলোর বয়স কত?
এগুলোর বয়স হচ্ছে ছয় মাস পনেরো দিনের মতো।
শীতের জন্য কি টাইগার মুরগির জন্য কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করতে হয়?
আহ, আসলে আমি স্পেশাল ভাবে কোনো ব্যবস্থা গ্র- গ্রহণ এখন পর্যন্ত করিনি, আপনি নিজেই আমার খামারে আসছেন দেখতে পাচ্ছেন। তো আসলে একটু অতিরিক্ত লাইটের ব্যবস্থা করেছি যেন তাপমাত্রাটা ধরে রাখা যায়, আর হচ্ছে আহ, পর্দা দিয়ে আর কি ফার্মটা পুরোপুরি কভার করে দিছি, এইটুকুই। এছাড়া আর অতিরিক্ত কোনো ব্যবস্থা আমরা এখন পর্যন্ত গ্রহণ করিনি।
এখন তো প্রতি মাসেই আপনারা বাচ্চা ফোটাচ্ছেন, একসাথে আপনারা কতগুলো বাচ্চা ফুটাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ। আমার হচ্ছে পার মান্থ ছয়শো বাচ্চা ক্যাপাসিটি।
প্রতি মাসেই ছয়শো বাচ্চা ফোটাতে পারতেছেন।
জি জি।
আচ্ছা, বাচ্চাগুলো আপনারা কিভাবে বিক্রি করেন একটু বলেন।
বাচ্চাগুলো হচ্ছে আমরা একদিনে বিক্রি করে থাকি। এছাড়াও যদি কেউ নতুন খামার করতে চায়, আহ, যারা ব্রোডিং করতে পারে না, আমরা হচ্ছে তাদেরকে অর্ডার দিলে আঠারো দিনে তিনটা ভ্যাকসিন করে ব্রোডিং কমপ্লিট করে আমরা তাদেরকে বাচ্চাগুলো দিয়ে থাকি।
আচ্ছা, একেবারে যেটা জিরো বাচ্চা ওইটা আপনারা কত টাকা করে বিক্রি করছেন?
জি। উম, জিরো বাচ্চা হচ্ছে টাইগারের বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টির মধ্যেই থাকে। তবে আমি চেষ্টা করি একটু কম দেওয়ার জন্য, একটু কম রেটের মধ্যে আমি পঞ্চান্ন থেকে ষাটের মধ্যেই দিয়ে থাকি।
আচ্ছা, অরিজিনাল টাইগার মুরগি চেনার উপায় কি?
অরিজিনাল টাইগার মুরগি চেনার উপায় হচ্ছে বাচ্চা থাকতে পা গুলা মোটা মোটা থাকবে এবং ওদের বাচ্চার সাইজের পরিমাণটা একটু বড় থাকে, এটাই হচ্ছে আর কি। বাচ্চার পাটা একটু মোটা থাকে, এটা হচ্ছে প্রথম মানে চেনার উপায়। এরপর হচ্ছে বাচ্চা সাইজটা একটু বড় থাকবে, এটাই হচ্ছে টাইগার মুরগি চেনা।
আচ্ছা, খামার করার পাশাপাশি অন্য কোনো কাজের সাথে যুক্ত আছেন?
জি, আমি খামারের পাশাপাশি একটি আকিজ গ্রুপে একটি কর্মরত আছি বর্তমানে।
আচ্ছা, তাহলে আপনি তো যেহেতু জব করেন, জবের পাশাপাশি খামারটা পরিচালনা করতেছেন, আপনি যখন বাসায় থাকেন না তখন আপনার এই খামার দেখাশোনা করে কে?
জি, আমার মানে আমার হচ্ছে পারিবারিক ভাবে আমার অনেক সাপোর্ট আছে। আমার আম্মা হচ্ছে, আমার আম্মাই বেশিরভাগ ফার্ম দেখাশোনা করে। আমি হচ্ছে মার্কেটিং সাইডটা দেখি, আর হচ্ছে আপনার বাইরে যে খাবার টাবার আনা লাগে এগুলো টুকটাক দেখি, আর হচ্ছে খামার পরিচালনায় সম্পূর্ণ আমার মা দেখে।
আচ্ছা, আপনার হাতে এবং আমার হাতে দুইটা মোরগ রয়েছে, এই মোরগটার ওয়েট কেমন হবে?
এগুলা আমি সাড়ে তিন কেজির নিচে, সাড়ে তিন কেজির মধ্যে রাখছি। এই ওভারওয়েট ছিল, ওয়েট গুলা কমাইছি, কারণ হচ্ছে ওভারওয়েট রাখলে আমার ডিমের হচ্ছে ড্যামেজ অতিরিক্ত আসে, মোরগ ব্রিডিং করতে পারে না ঠিক মতন, এবং হচ্ছে অতিরিক্ত গরমে স্ট্রোক করার চান্সেসটা বেড়ে যায়, যার কারণে হচ্ছে আমি সাড়ে তিন কেজির মধ্যে এগুলা মানে ওয়েট গুলো একটু মেনটেন করছি।
আচ্ছা, মুরগিগুলো কেমন ওয়েট আসে?
মুরগিগুলো এভারেজ তিন কেজি, তিন কেজি সামথিং একটু কম।
এখন ইনকিউবেটরে কয়টা ডিম দেওয়া আছে?
এখন হচ্ছে ইনকিউবেটরে তিনশোর মতো ডিম দেওয়া আছে। এটা হচ্ছে খুব তাড়াতাড়ি এগুলো হ্যাচিং করা হবে।
তিনশো। তার হ্যাচিং কবে হবে?
হ্যাচিং, এটার হ্যাচিং হয়তো বা জানুয়ারির দশ তারিখ।
জানুয়ারি মাসের দশ তারিখে হবে।
জি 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 জি।
যারা নতুন অবস্থায় টাইগার মুরগির খামার করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি পরামর্শ দিতে চান?
তাদেরকে আসলে বলতে চাই যে আপনি হচ্ছে টাইগার মুরগি পালাটাই আসলে একবারে সহজ, আর এটা হচ্ছে খুবই লাভজনক একটা মুরগি, কারণ এটা মাংসের জন্য আপনি উৎপাদন করতে পারেন, কারণ আমাদের দেশে মাংসের যে পরিমাণ চাহিদা ওই পরিমাণ উৎপাদন আমাদের নেই। হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে চল্লিশ দিনে এক কেজি আসে মুরগিটা। তারপর হচ্ছে আপনার বাজারের দামও আলহামদুলিল্লাহ খুব ভালো, এর রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক ভালো। হ্যাঁ, আপনি যদি ভ্যাকসিন মেনটেন করেন আলহামদুলিল্লাহ এটার আর কোনো সমস্যা আপনি পাবেন না। তো আপনারা টাইগার মুরগি পালতে পারেন।
যারা নতুন অবস্থায় খামার শুরু করবে তারা কয়টা মুরগি দিয়ে শুরু করতে পারে?
আপনি আসলে অল্প কিছু নিয়ে শিখেন, অভিজ্ঞতা অর্জন করেন, হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বুঝেন যে কিভাবে কোন রোগ হলে কিভাবে কি করবেন। আসলে আমি বলবো যে আপনি পাঁচ পিস, দশ পিস বা বিশ পিস নিয়ে শুরু করেন। যদি এরও বেশি নিতে চান সর্বোচ্চ পঞ্চাশ পিস নিয়ে আপনি শুরু করেন, শিখার পরে হচ্ছে আপনি বেশি নেন।
টাইগার মুরগির ক্ষেত্রে কোন ধরনের রোগ বালাইগুলো হয়ে থাকে?
এক বছর অভিজ্ঞতায় টাইগার মুরগির সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে একটু ঠান্ডা। আপনি যদি ঠান্ডা সমস্যাটা যদি একটু মেনটেন করতে পারেন তাহলে আমি মনে করি যে এই মুরগির আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, টাইগার মুরগি প্যারেন্টস করার ক্ষেত্রে কতগুলো ভ্যাকসিন দিতে হয়?
আমার এগুলো হচ্ছে তিনটা রানীক্ষেত, আর হচ্ছে দুইটা গামবোরো, পাঁচটা ফাউল ফক্স ছয়টা, আর হচ্ছে ফাউল কলেরা সাতটা। টোটাল আমি সাতটা ভ্যাকসিন করেছি।
আচ্ছা, টাইগার মুরগির বাচ্চা কিভাবে ব্রুডিং করতে হয়?
আমরা বাচ্চা বের করি, বের করে হচ্ছে প্রথম দিন তো কোনো প্রকার ওষুধ দেই না। দ্বিতীয় দিন থেকে হচ্ছে আমরা মক্সিলিনটা ইউজ করি। মক্সিলিন এটা হচ্ছে নাভি শুকানোর কাজ করে। তারপর হচ্ছে আমরা এটা তিন দিন দেওয়ার পর হচ্ছে চতুর-, চতুর্থ দিন বা পঞ্চম দিন থায়ামিনটা ইউজ করি, যেন প্যারালাইসিসের সমস্যাটা না হয়। এরপরে আসলে ভ্যাকসিন করে আর ওরকম একটা মেডিসিন আমরা খুব একটা ইউজ করি না। আর এছাড়া হচ্ছে পনেরো দিনে আমরা আমেশার কোর্সটা করে থাকি পনেরো ষোলো দিনে।
আপনার ছোট্ট একটি খামার, পঞ্চাশটা মুরগি রয়েছে। প্রতি মাসে আপনার এই পঞ্চাশটা মুরগি থেকে কেমন টাকা আয় হয় আপনার?
উম, আলহামদুলিল্লাহ, আহ, মোটামুটি পাঁচ ছয় হাজার টাকা আমি ইনকাম করতে পারি এখান থেকে।
মানে পঞ্চাশটা মুরগি পালন করেই পাঁচ থেকে ছয় হাজার টাকা আপনি আয় করতে পারতেছেন অন্যান্য কাজের পাশাপাশি।
জি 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 জি।
আচ্ছা, টাইগার মুরগি নিয়ে আপনার পরবর্তী চিন্তা ভাবনা কি?
উম, আমার আসলে এরপরে হচ্ছে আমার ইচ্ছা আছে যে এরপরের আমি আসলে একটা দুইশো অথবা তিনশোর একটা প্যারেন্টস রেডি করবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি চান। আমি এই দিক দিয়ে আরেকটা সেট করব, আমার এই পাশে আরেকটা সেট করার ক্যাপাসিটি আমি রাখছি, মানে মাথা করে ওই পাশে আছে আরেকটা করতে পারবো। তো ইচ্ছা আছে যে মানে এটা রিজেক্ট হইলে ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চান তাহলে আমি বড় আকারে, আরো বড় আকারে আমি শুরু করব।
আচ্ছা, যারা টাইগার মুরগি লালন পালন করতে চান তারা দ্বীন ইসলাম ভাইকে দেখে উৎসাহিত হতে পারেন এবং ওনার খামারটি ভিজিট করতে পারেন। এই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।